আসসালামু আলাইকুম। Sotterkontho 24.com পেজের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক তিস্তা সংবাদ। দৈনিক তিস্তা সংবাদের সংবাদ শিরোনামে সংস্কার কমিশনের সুপারিশগুলো গ্রহণে দেশবাসীর প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। পাশাপাশি রয়েছে উত্তরাঞ্চলে তেলের পাম্প ধর্মঘট প্রত্যাহার, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ও তার পুত্রের নামে কুড়িগ্রামে দুদকের মামলা। দৈনিক তিস্তা সংবাদ। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে বিচার ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন জমা। পাশাপাশি রয়েছে বিচার বিভাগ জনপ্রশাসনে সংস্কার নাগরিকদের হেনস্থা থেকে মুক্তি দেবে, ডক্টর ইউনূস। কারণে অকারণে অবরোধ ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। দৈনিক যুগের আলো। দৈনিক সকালের বাণীর সংবাদ শিরোনামে পুরাতন চার বিভাগকে প্রদেশ করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালুর সুপারিশ। পাশাপাশি রয়েছে ব্যাপক ভাঙচুরের পর ধানমন্ডি 32 নম্বর বাড়িতে আগুন। দৈনিক সকালের বাণী। দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে সড়কে বিটুমিন ও পাথর বিছানোর 3 দিনের মধ্যে উঠে যেতে শুরু করেছে, ভালো সড়ক নষ্ট করা হচ্ছে। পাশাপাশি রয়েছে রংপুরে রোজ হাসপাতাল, ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যু, 3 সদস্যের কমিটি, তদন্ত কমিটি। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে আমরা কি করলাম না করলাম তা ভবিষ্যৎ প্রজন্ম বিচার করবে, প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ও তার ছেলের নামে অবৈধ সম্পদ অর্জনের মামলা, হাসিনাকে বিচারের আওতায় আনতেই হবে, তারেক রহমান। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে আমরা কি করলাম সেটি ভবিষ্যৎ প্রজন্ম বিচার করবে, প্রধান উপদেষ্টা। পাশাপাশি রয়েছে চীনা মর্নিং পোস্টের বিশ্লেষণ, হাসিনাকে আশ্রয় দিয়ে দক্ষিণ এশিয়ায় কোণঠাসা ভারত। রংপুরে জাতীয় গ্রন্থাগার দিবস পালিত। সমৃদ্ধ সমাজ গড়তে অবশ্যই গ্রন্থাগারের গুরুত্বকে বাড়িয়ে তুলতে হবে, জেলা প্রশাসক। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে পুরাতন চার বিভাগকে প্রদেশ করে প্রাদেশিক শাসন ব্যবস্থা চালুর সুপারিশ। পাশাপাশি রয়েছে উচ্ছেদের প্রতিবাদে উত্তরের 16 জেলার পেট্রোল পাম্প বন্ধ ঘোষণা।
গ্রন্থাগারকে বলা হয় জনগণের বিশ্ববিদ্যালয়, জেলা প্রশাসক। রংপুরে জাতীয় গ্রন্থাগার দিবস উদযাপিত। দৈনিক মায়া বাজার। দৈনিক আখিরার সংবাদ শিরোনামে, বিচার বিভাগ জনপ্রশাসনে সংস্কার নাগরিকদের হেনস্থা থেকে মুক্তি দেবে, ডক্টর ইউনূস। পাশাপাশি রয়েছে, কারণে অকারণে অবরোধ ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। দৈনিক আখিরা। এই ছিল Sotterkontho24.com পেজের পক্ষ থেকে রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও সত্যের কণ্ঠ 24 ইউটিউব চ্যানেলে।